হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, সকালে তো ঘুম থেকে উঠেই গিয়েছি, তারপরে রাতে কয়েকটা এঁঠো বাসন ছিল, যেগুলো আমি বেসিনে খুব একটা ধুই না, তো সেই জন্য টাইমের জল এসেছিলো সকালে, সেখানে বাসনগুলো ধুয়ে বাসি কাজগুলো সেরে স্নান ধান করে পুজো করে নিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই দেখলো যে টেবিলের উপরে দুটো আম রাখা আছে, ওই বললো আজকে আম দিয়ে মুড়ি খাওয়া যাক। তারপর আবার দোকান থেকে একটা দুধের প্যাকেট আনলো, একটা না দুটো এনেছিল, তো একটা গরম করেছি, এগুলো ছোট ছোট দুধের প্যাকেট, ওই দশ টাকা করে নিয়েছে। তো একটা রেখে দিয়েছি আর একটা গরম করেছি। ওটা এখন দুজন মিলে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে জানো তো, আমগুলো খুব একটা মিষ্টি পাইনি আমি, তবুও অনেকগুলো কিনে নিয়েছিলাম ওই দু কিলোর মতো। তো এখন শেষের দিকেই, মানে শেষের দিকে বলতে শেষই, দুটো ছিল, ওই দুটো দিয়ে আজকে মুড়ি মেখে নিলাম। আর দুজনেরই তো খুব শরীর খারাপ, মানে দুজনেরই একসাথে জ্বর এসেছে, সেজন্য কোনো কিছুই ভালো লাগছে না, শুধু একটু একটু করে কাজ করছি, আবার বিছানাতে গিয়ে শুয়ে পড়ছি। আর একা সংসার, শুয়ে থাকলেও চলবে না, কাজ করতেই হবে, আর রান্নাটাও করতে হবে। রান্না না করলে তো না খেয়ে শুয়ে থাকতে হবে। কি করব বলো, কষ্ট করে হলেও আমি একটু একটু করে রান্না বান্না বা টুকিটাকি কাজগুলো করছি।
তো আমি এখন আছি রান্নাঘরে। আর তোমাদেরকে তো বলেছিলামই যে আমার এসেছিল খুব জ্বর, শরীর খারাপ, আর এখন তো সর্দি কাশি লেগেই আছে। তার সাথে তোমাদের দাদা ভাইয়েরও খুব জ্বর এসেছে, ওরও একবারে শরীরটা অসুস্থ, হয়েও ঘুমিয়ে আছে, কাজে যেতে পারছে না দুদিন ধরে। তো আমি ভাবলাম যে আজকে একটু ডিম সিদ্ধ খাওয়া যাক। আজকে রান্না ডিমই করব। তো কালকে ছটা ডিম এনেছিলাম দোকান থেকে, কারণ দুজনে দুটা সেদ্ধ ডিম খাবো আর চারটা রান্না করব দুবেলার জন্য। তো এই যে সেদ্ধটা এখানে বসিয়ে দিয়েছি, এই দেখো এখানে ডিমগুলো সেদ্ধ হচ্ছে। তো তারপরে দুজন মিলে এখন ডিম সেদ্ধ খাবো, তারপর রান্না করবো। আর শরীরটা না এত উইক হয়ে গেছে দুজনারই, যে কেন একসঙ্গে শরীর খারাপ হলো আমি বুঝতে পারছি না। তো চলো ডিমটা সিদ্ধ করে নিই। জানলাটা খুলে দাও ওইদিকে। আসো এখানে আসো, মাগো মাগো মাগো।
কমপ্লিট।
একসাথে ছটা ডিম সিদ্ধ করেছি, দুটো খেয়েছি আর চারটা আছে রান্না করব তাই। তারপর দেখছি টেবিলের উপর দুটো বাসি রুটি রয়েছে। আমি বললাম বাসি রুটিগুলো ফেলে দেবো? তোমাদের দাদাভাই তখন আমাকে বলল যে দাঁড়াও আমি দোকান থেকে দুটো ডিম কিনে আনছি, ওটা দিয়ে তুমি এগরোলের মতো করে দাও, শসা পেঁয়াজ সস সবই তো আছে ঘরে। আমি বললাম হ্যাঁ সবই আছে। বললো তাহলে ওটা করো, একটু টেস্টও লাগবে আর জ্বরের মুখ এইসব খেতে না ভালোই লাগে, সেই জন্য আমি আবার ওই দুটো রুটি ডিমের অমলেট করে ওই রোলের মতো একটু করেছি। তো সেটাই এখন পেঁয়াজ, লঙ্কা, শসা, একটু লেবু, তারপর লবণ আর সস দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। সত্যি বলতে এইটা খাওয়ার পর মুখের আলাদাই একটা মানে টেস্ট এসেছিল। আর জ্বরের মুখে দেখবে সব কিছু কিন্তু খেতে ভালো লাগে না, বিশেষ করে নিজের হাতে রান্না খেতে তো একদমই ভালো লাগে না। কিন্তু কি করব, কষ্ট করে হলেও আমাকে এখন নিজের হাতে রান্না করেই খেতে হবে। তো ওইদিকে তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ করছে, ও বললো আমি একটু ঘুমাই। বললাম ঠিক আছে তুমি শোও, আমি তাহলে রান্নাটা একটু একটু করে সেরে ফেলি। তো মশলাটা বেটে আবার কিছুক্ষণ বসেছিলাম, এখন এসেছি ডিমটা ভাজতে, আলুটা ভাজতে, কারণ আজকে করব ডিমের কষা আর ভাত। চলো রান্না করতে করতে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই। বাসন্তী পাল নামে একজন কমেন্ট করেছে, দিদিভাই বড় ভিডিও দাও, ওয়েট করে থাকি কখন ভিডিও দেবে, আর তুমি ভিডিও দাও না। দেখো ভিডিও তো আমি দিই, তবে একটু লেট হয়ে যায়, প্লিজ তোমরা কিছু মনে করো না। Thank you কমেন্টটা করার জন্য। মনীষা মিশ্র নামে একজন কমেন্ট করেছে, কয়দিন ধরে ভিডিও দাওনি, আমি কতবার চেক করেছি তোমার চ্যানেলে গিয়ে, আজ তোমার ভিডিও দেখে খুব খুশি হলাম দিদিভাই। সত্যি বলতে তোমার কমেন্টটা পড়ে তো আমার খুবই ভালো লাগলো, এটা ভেবে যে কেউ আমার ভিডিওর অপেক্ষা করে থাকে। Thank you কমেন্টটা করার জন্য। তনুশ্রী নামে এক দিদিভাই কমেন্ট করেছে, প্রীতি এবার বেবি আসবে তোমার কোলে, এরপর যখন প্রেগনেন্ট হবে তখন ফার্স্টে সবাইকে বলবে না, নজর লেগে যায়, তাই বললাম, আমার কথাতে খারাপ পেও না, আমি শিলিগুড়িতে থাকি, ভালো থেকো। না না, তোমার কথাতে আমি একদমই খারাপ মনে করিনি, কেন খারাপ মনে করবো, তুমি তো আমার ভালোর জন্য এই কথাটা বলেছো। আর এটা আমি মনে মনে ভেবেও আছি গো, কারণ আমার প্রথমে যখন ওই ঘটনাটা ঘটেছে তখনই আমি সবাইকে চিনে গেছি বা বুঝে গেছি কে কেমন, তাই আমি সবকিছু ভাবনা চিন্তা করেই করব। বর্ষা দাস নামে একজন কমেন্ট করেছে, ভিডিওটা পেয়ে ভালো লাগলো, রোজ দেবে তো? হ্যাঁ গো, আমি রোজই দেওয়ার চেষ্টা করি, তবে আমি পেরে উঠি না, প্লিজ কিছু মনে করো না। আর thank you আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য। সামিয়া সাদের নামে এক বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার শরীর কেমন আছে আমাকে জানাও, আজকে ভিডিও ভালো হয়েছে, তোমার এর পরের ভিডিওতে আমার নামটা নিও, আমার আইডির নাম সামিয়া সাদিয়া, তোমার কমেন্টসের উত্তরে আশায় থাকলাম। দেখো এই মুহূর্তে আমার শরীরটা এখন বেশ ভালোই আছে, আর thank you কমেন্টটা করার জন্য। আর তোমার নামটাও আমি নিলাম সামিয়া সাদিয়া। তুফাইল আহমেদ নামে একজন কমেন্ট করেছে, দিদি দাদা ভাই এখন কি কাজ করে, তোমরা দুজন সংসার কিভাবে চালাচ্ছ একটু বলবে প্লিজ। তোমাদের দাদাভাই তো একটা কাজ করে, আর সেই টাকা দিয়ে আমাদের এখন সংসারটা কোনো রকমে চলছে। স্বপ্নের বাসা থেকে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও আসলে একটা আলাদাই শান্তি লাগে, এখন এই সময়টা খারাপ, সবারই শরীর খারাপ হচ্ছে, সাবধানে থেকো, আমারও জ্বর হয়েছে, তুমিও সাবধানে থেকো। আর তোমার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, thank you আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার জন্য। সঙ্গীতা নস্কর নামে একজন কমেন্ট করেছে, এই বাড়িতে কি চুক্তি আছে? হ্যাঁ গো, এই চুক্তিটা না সব বাড়িতেই থাকে, মানে তুমি যেই বাড়িতেই ভাড়া নিতে যাও না কেন এটা তোমার থাকবেই, এটা কমন ব্যাপার। আর আমার মনে হয় না আমার এই বাড়িতে কোনো প্রবলেম হবে, দেখা যাক, এখন তো নতুন নতুন এসেছি তাই অত কিছু বুঝতে পারছি না হয়তোবা, তবে এর আগের বাড়িতে আমার খুব প্রবলেম হয়েছিল, যেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করলাম না, সেটা পার্সোনালি থাক। রাখি মন্ডল নামে একজন কমেন্ট করেছে, ঝুড়ি ঝুড়ি গুলো ফেলে দেয় দিদি, দাদা ভাই ঠিক বলেছে পেট ব্যথা করে। হ্যাঁ গো, ওই দিন কাঁঠালের তরকারিটা আমরা দুপুরেই একটু একটু করে খেয়েছিলাম, তোমরা তো দেখেছিলে কাঁঠালের তরকারি এক কড়াই ভর্তি, আর রাত্রেবেলা আমি খাইনি, পুরো তরকারি ফেলে দেওয়া হয়েছিল।
যখন আমার খুব গরম লেগে যায় তখন আমি এই জায়গাটাতেই আসি, মানে এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে গাছপালা, তো হাওয়াটা খুব সুন্দর হয়, আর এখানে আসলে একটা আলাদাই শান্তি লাগে, সেই জন্য আমি চলে আসলাম। আর ওইদিকে তো ডিম কষাটা বসিয়েছি, ওটা বসিয়ে আমি এখানে চলে এসেছি এখন একটু হাওয়া খেতে। এখানে আসলে কি যে শান্তি লাগে। চলো আমার হাওয়া খাওয়া হয়ে গেল। আর ওইদিকে ডিম কষাটা বসিয়েছি, ওটাও হয়ে গেছে আমার মনে হয়। আর মাথাতে জানো তো কালকে তেল দিয়েছি, আর আজকে শ্যাম্পু করব না, কালকে আবার শ্যাম্পু করব। তো চলো দেখি ডিম কষাটা কত দূর হলো।
ডিম কষাটা মোটামুটি হয়ে গেছে, একটু জল দিয়ে ফুটাতে দিলাম। তারপর দেখছি লবণের কৌটাতে তো লবণ নাই, আর এর আগের দিন বাজার থেকে যে লবণের কৌটাটা কিনে এনেছি সেটা ধুয়ে নিয়েছি, আর এখন লবণগুলো ঢেলে নিচ্ছি দুই কৌটাতে। একটা তো নিরামিষ আর একটা আমিষ। তো নিরামিষটা আমি আলমারিতেই রাখি, এখন দুটো পাশাপাশি রেখেছি কারণ ওই কৌটাটা তো নতুন, এঁঠো হয়নি সেই জন্য। আর আমার সব মাসের বাজার যেগুলো কিনে আনি সেগুলো না আমি আলমারিতে নিচের থাকটাতে রাখি, কারণ আমার অন্য জায়গা নেই এইসব মাসের বাজারগুলো রাখার জন্য। তাই ওইদিকে ডিমটা আমার হয়ে গেছে, এখন ভাতের জলটা বসিয়ে দিয়েছি। ওই যে চাল নিচ্ছি চালের ড্রাম থেকে, অল্প করেই চালটা নিচ্ছি কারণ দুজনেরই জ্বর, ভাত খেতে খুব একটা ভালো লাগবে না। আর জ্বরের মুখে দেখবে ভাতের থেকে একটু ঝাল ঝাল বা টক টক জিনিস খেতে বেশি ইচ্ছা করে, তো আমি সেই জন্য চালটা একটুই নিয়েছি। ভাত যেন আমার নষ্ট না হয়, আমার ভাতটা খুব কমই নষ্ট হয়, হয়তোবা যেদিন আমি উপাস করি তোমাদের দাদাভাই একাই খাই, সেদিন একটু প্রবলেম হয়, আঞ্জারটা বুঝতে পারি না সেই জন্য। তো এখন চালটা ধুয়ে নিচ্ছি, এরপরে ভাতটা করে নিলাম। এই যে ভাত, ডিম কষা আর একটু স্যালাড কেটেছিলাম, শসা, পেঁয়াজ আর লেবু। তো এখন খেতে বসে গেছি। আর আজকে একটু ডিমে মশলাটা বেশি দিয়েছিলাম তো দেখো গ্রেভিটাও অনেকটা বেশি হয়েছে, থকথকে একেবারে। তো চলো এখন ভাতটা খেয়ে নিই দুজন মিলে। মামুন দাস নামে একজন কমেন্ট করেছে, দিদি তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, আমার নামটা নিও বা আমার নাম মামুন, আমি ত্রিপুরা থেকে দেখি। Thank you Mamun আমার ভিডিও ত্রিপুরা থেকে দেখার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। পিঙ্কি মন্ডল নামে একজন কমেন্ট করেছে, হাই দিদি ভাই, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তুমি দাদা ভাই খুব ভালো, তোমাদের দুজনকে আমার খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর করে কথা বলো, তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। Thank you Pinki এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হ্যাঁ গো, আমরা এখন মোটামুটি সুস্থ হয়ে গেছি। সায়ন্তিকা নামে একজন কমেন্ট করেছে, হ্যাঁ দিদি হাওয়াকে সুন্দর বলতে নেই, কারণ খারাপ হাওয়াও আছে আবার ভালো হাওয়াও আছে, যদি খারাপ হাওয়া পিছু নাই তাহলে শরীর অসুস্থ হয়ে পড়ে, আর তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। জানো তো দিদি আমারও জ্বর, তুমিও ভালো থেকো আর সুস্থ হয়ে তাড়াতাড়ি ওঠো। আমাকে কমেন্ট করে জানিও তোমার জ্বর ঠিক হয়েছে কিনা। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমাকে জানানোর জন্য, কারণ এই জিনিসটা না আমার জানা ছিল না। দেখো খাওয়া দাওয়া তো ওইদিকে হয়ে গেল, আর আমি এখন রান্নাঘরটা মুছে বাসনটা এখানেই মেজে নিচ্ছি। আজকে বললাম না শরীরটা খারাপ, তাই আর বাসন নিয়ে বাইরে গিয়ে মাজতে আর একটুও ইচ্ছা করলো না, সেজন্য ভাবলাম এই বেসিনের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে নিই। এই কড়াইটা না এত ভালো করে আমি মাজি, তবুও কেন জানি না এরকম হলুদ হয়ে থাকে। কি করে মাজলে একটু পরিষ্কার হবে একটু জানিও তো, আমার একটুও ভালো লাগে না এরকম কড়াই, জানো তো।
হ্যাঁ না।
রান্নাঘরটা মুছে তো তোমাদের দাদাভাইকে একটু গরম জল করে দিলাম, ওর ভাপ নিচ্ছে কারণ নাকটা একেবারে বন্ধ হয়ে গেছে সেই জন্য। আর রান্নাঘরটা মুছে দেখো এখানে ওই যে সকালে দুধের প্যাকেট এনেছিল সেটা এখন গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখো রান্নাঘরটা আমি একেবারে পুরো পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করার পর মনে হয় যে একটা বিরাট বড় কাজ সারলাম। দেখো দুধটা গরম করতে বসিয়েছি আর দুধ গেল আমার ফেটে। ভাবলাম সন্ধ্যাবেলা একটু চা করে খাবো, কিন্তু সেই আর ভাগ্যে হলো না, দুধটা এখন ফেলে দিতে হলো। আমার দোষেই অবশ্য দুধটা নষ্ট হলো। আমি যদি সকালে দুধটা গরম করে রেখে দিতাম তাহলে হয়তো সন্ধ্যাবেলা একটু দুধ চা করে খেতে পারতাম। অনেক দিন ধরে দুধ চা খাওয়া হয়নি। তো এই যে ওইদিকে রান্নাঘর পরিষ্কার করে আমি গাটা ধুয়ে নিয়েছি, নাইটিগুলো এদিকে মেলে রেখে দিয়েছি, তারপরে সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দিয়ে এখন গোটা ঘর বাড়িতে আমি ধূপ দেখে দিচ্ছি। ধূপ দেওয়া নাকি ভালো সন্ধ্যা সকাল, সেই জন্য আমি মাটির এই ধূপচিটা জানো তো আমার কাছে কতবার যে ভাঙলো, এই নিয়ে আমার তিনবার কেনা হলো। তো এটা নিয়ে এখন গোটা ঘরে আমি ধূপ দিচ্ছি, আর এই ধূপচিটা খুব ভালো। সন্ধ্যা দেওয়ার পর ভাবলাম একটু ঘুমাবো, দেখছি বাইরে বেশ বৃষ্টি, সেই জন্য দুজন মিলে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে
একটু আগে গেছিলাম চুরমুর আনতে, আর রুটি করতে ইচ্ছা করছিল না, মানে শরীরটা ভালো লাগছে না। আর তোমাদের দাদাভাইয়ের তো খুব জ্বর, শরীর খারাপ, সেই জন্য রুটি কিনে আনলাম, আর তার সাথে এনেছি চুরমুর। তো এটা এখন দুজন মিলে খাচ্ছি। নাও নাও একটু, ভালো লাগছে?
লাগছে, ভালোই লাগছে।
চুরমুরটা নরম হয়ে গেছে, কারণ আমি চুরমুর কিনতে গিয়ে একজনের সাথে দেখা হয়ে গিয়েছিল, মানে আমারই ভিডিও দেখে আর কি। তো ওর ওনার বাড়িতে গিয়েছিলাম, একটু গল্প করলাম, দেরি হয়ে গেল, সেই জন্য চুরমুরটাও নরম হয়ে গেল। তো চলো দুজন মিলে এখন চুরমুরটা খেয়ে নিই।
এই যে চুরমুরটা খাওয়া হয়ে গেছে, তবে চুরমুরটার টেস্টটা না খুব একটা ভালো না, তো খেলাম মুখে টেস্ট আনার জন্য, কারণ একটু ঝাল ঝাল টক টক কিছু খেতে ইচ্ছা করছে। আর রাত্রেবেলা এই দেখো আম, রুটি আর ডিম নিয়ে বসে গেছি, আর একটু মুড়িও নিয়েছি যদি লাগে। খাওয়া দাওয়াটা সেরে ফেলি।